আপনারা দেখেন মাছ পাইছি, এই যে মাছ পাইছি, এটা পোনা মাছ, এটা দেখছেন, এই রাসেল ভাইপার সাপ দেখেন, এই যে সাপ ঢাল দিলাম, মারা গেছিল, ঢাল দিলাম, এক পাশে কিন্তু উঠছে মাছটা, এক পাশে কিন্তু হয়েছে। জাল একটু বড় বড় জাল, দেখেন অন্য পাশে নিয়ে গেল। এই যে দেখেন জাল, এর মধ্যে একটা বার একটা মাছ ঢুকলে আর বের হওয়ার মতো কোনো বুদ্ধি থাকবে না। এই যে দেখেন মাছটা মরে পড়ে আছে, এই দেখেন মাছটা মরে পড়ে আছে, এই দেখেন মাছ সেভাবে মরে আছে। এই দেখেন মাছের কত, এই দেখতে পাচ্ছেন। আপনাদেরকে একটু আমি একাই ভিডিও করতেছি তো, আপনাকে একটু মাছ ধরার পরে মাছটা কীভাবে ধরবো না ধরবো এটা তো দেখাইতে পারলাম না, আমি দুঃখিত, তবুও আমি চেষ্টা করতেছি।